তুমি কি নিয়েছো?
কি নিয়েছো?
ইয়ে হে এ পচা, এ রাম রাম, ছি ছি, ওর সেই ইস, সরাবনি সামনে কি চারটে আটশো ঘুরছিল।
এ রাম এ রাম। আচ্ছা আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
ওমা, গোটা প্যাকেট একটা নিয়ে আসবা।
এটা ফেলে দাও।
ওই চারটে আটশো ঘুরছিল না প্যাকেটে?
পোকা এই যে
চারটে আটশো ঘুরছিল, বাবারে বাবা, ইস।
আমার ব্যাগে আছে, আমার ব্যাগে একটা আছে।
দাও, বাবার ব্যাগে আছে, ভালো আছে গিরি নোংরা, ইস, আটশো হয়ে গেছে ওর ভিতরে ছি।
যা
হ্যাঁ, বাবার কাছে আছে, বাবার কাছে আছে।
দেবে বাবা, দেবে। বাবার ব্যাগে আছে,
মা বাবার ব্যাগে দিয়ে কোথায় আছে? বাবার ব্যাগে দিয়ে বার করবে বাবা। দাও, লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, ব্যাস।
মা মাথায় কি লাগিয়েছো এটা?
ব্যাগে।
একটু মগে করে জল খাবে, একটু ভিডিও করি।
খাও, মগে খাও, ও মগে খেতে ইচ্ছে করছে।
খাও
দেখি গীতা, খাওয়া হয়ে যাবে।
খাও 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 খাও, আস্তে আস্তে, অল্প অল্প
অল্প অল্পই দিচ্ছি, একটুখানি।
এদিকে দেখি মাম্মা।
অল্প অল্প অল্প
ও বাবা, আবার উঠতেই হবে।
অল্প করে খাবে, অল্প।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:45। আমি রেডি হয়েছি, একটু যাবো একটু বাজারে। ভাইয়ের তো ওই ইয়েগুলো শুরু হয়েছে, ডায়েটের রুটিন ফুটিনগুলো আজ থেকে, তো কিছু জিনিসপত্র নেই, সেগুলো নিয়ে আসবো। আর হচ্ছে সকালবেলা সবার জন্য একটু কচুরি নিয়ে আসবো, এই আর কি। চলো চট করে বাজার যাই, আসি, তারপর আবার দেখা হচ্ছে।
কি হচ্ছে? খাওয়া হচ্ছে? বস্তারা এসছে? কি করছে বস্তারা? টুটু টুটু টুটু। হ্যাঁ, গাড়ি।
বাজে এখন 10:45। এই যে চলে এসেছি বাজার থেকে। আমার কোলে উঠে পড়েছে। মা একটা আদর করে দাও আমাকে। ভাই আসছে, ভাই আসছে, তুমি আমাকে একটা আদর করে দাও। গাল টিপে কিরকম আদর করতে হয়। হবে না এখন, বাই বাই। খাচ্ছেন সবজি সেদ্ধ, মামার সবজি সেদ্ধ বসে বসে খাচ্ছেন মিহিরানি মামার। খাও তুমি খাও, তোমার আর মামার একসাথেই আছে এখানে। খাও খাও, একটু একটু করে অল্প অল্প খাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। ওই যে চামচে উঠেছে, মুখে ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও মুখে। এই যা পড়ে গেল। হাতে করে খাও মা, হাতে করে খাও। আউ মা, হাতে করে খাও। হুম, এই তো গুড গার্ল। এই যে নিজে খেতে বসেছে, আবার হুদাকে একটু খাওয়াচ্ছে। হুদা, হুদা না বা দাদা ভাই বলো, বাপা না দাদা ভাই। ও বাবালে বাবালে, ও বাবালে, পড়ে যাচ্ছে তো, হাতে করে খাও, সব পড়ে গেল। মা কি খাচ্ছ সোনা? কি এটা? দই ভালো লাগে খেতে তোমার? আমি খাইয়ে দেবো একটু, আমি খাইয়ে দিই। রাখো রাখো রাখো, পড়ে যাবে, পড়ে যাবে মা, রেখে দাও, পড়ে যাবে। আস্তে আস্তে খাও, অল্প অল্প। এই তো সোনা মাম্মাটা, সোনা মাম্মা।
করে ফেলেছে।
ভাইয়ের আজকে থেকে ডায়েট শুরু হয়েছে, সকালে ফ্লেক্সিড ফিট খেয়েছে, এখন খাচ্ছে হচ্ছে, মুখটা একটু দেখাই। হ্যাঁ কেমন
ঠিক আছে।
বিচ্ছিরি খেতে?
এটাতে এটা কি?
এটা সবজি সেদ্ধ, শুধু নুন আর গোলমরিচ দিয়ে,
লাস্টে খালি জল রয়েছে নিচে।
হ্যাঁ, জলই তো।
নুন আর গোলমরিচ দিয়ে সবজি সেদ্ধ, আর হচ্ছে সোয়াবিন, একটা ক্যাপসিকাম, মানে এক পোর্শন ক্যাপসিকাম আর কি, আর তার সঙ্গে গাজর, এটা দিয়ে সোয়াবিনটা একদম 5 ml তেল দিয়ে একদম অল্প করে মশলা দিয়ে করা ব্রাউন রাইস আর 100 গ্রাম টক দই। এটা হচ্ছে ওর আজকে ব্রেকফাস্ট, তাই তো বাবা? ভাল লাগছে খেতে শোনা? ও মা, এই দেখো কি কি এনেছি বাজার থেকে, এই দেখো মাম্মা। বাবা ওর ভাই পড়ে গেছে রে,
আজকে সবাই আছে বলে আমি বাজারে যেতে পারিনি, এদিকে তো করতে হবে। তারপরে এই যে দুটো বাচ্চা আছে, এই দুটো বাচ্চাকে নিয়ে আমার সারাদিন আর কেটে যাচ্ছে এই পুচকে দুটোকে নিয়ে।
ভাই বাবা ওরম করছে। আচ্ছা আমি আদর করে দিচ্ছি।
আর আজকে সোনাকে
যে আমাদের বড় মানুষ বসেছে বাজার দেখতে, বাজার দেখবে না ছেলেকে ঘুম পাড়াবে, বেবিকে, বেবিকে ঘুম পাড়াবে।
এই যে সোনা কি কি বাজার নিয়ে এসছে বাজারে, ও বেবিকে ঘুম পাড়াচ্ছে।
ও বাজার দেখবে না, ও বেবিকে ঘুম পাড়াবে।
মাম্মা আমাকে একবার তো তো ও চাদর লাগবে বেবিকে ঘুম পাড়ানোর জন্য, নাও বেবির গায়ে দিতে হবে, তাই তো?
এই না, এই না, এই না, বেবিকে একটা অ্যাপেল খাইয়ে দাও। ও দায়ে দায়ে দায়ে, এই বাবা। ঠান্ডা ঠান্ডা বেবি, ঠান্ডা লাগছে, এই যে জড়িয়ে দিয়েছি বেবিকে।
বাবা কি সুন্দর বেবিকে ঘুম পাড়াচ্ছে দেখো।
বাবা
গরম জল দেবো, দিয়ে দেবো ওই মাছটা নিচে নিচে।
এদিকে হুদু সবজি কাটছে বসে বসে, আরেকজন ভিডিও করছে মায়ের ফোনটা নিয়ে। ভিদো ভিদো কি করছো মা?
ওদের কড়াই এই কড়াই বসিয়ে দেবো?
ভিদো ভিদো।
হ্যাঁ হ্যাঁ, কড়াই দিতে হবে। এমনিতে মাছ
এই যে নিয়ে এসছি দুটোকে ছাদে। ব্যাট ব্যাট, আচ্ছা আচ্ছা বনুকে একটু দাও ব্যাট একবার। হ্যাঁ হ্যাঁ একবার তুমি বল করো, বল করো। বাবা ধর ওইখানে যাও মামা, ওইখানে গিয়ে দাঁড়াও মামা, ওখানে গিয়ে দাঁড়াও, ওইখানে, হ্যাঁ ওইখানে চলে যাও, চলে যাও, চলে যাও, ওইখানে, ওইখানে, ওইখানে গিয়ে দাঁড়াও। হ্যাঁ যাও যাও, ওখানে যাও, পাপা বল করবে তো। হ্যাঁ নাও পাপা বল করো, পাপা বল করো, বল করো, এই তো, এই তো এখানে দাঁড়িয়েছে। না বল করো, হাতে করে বল করো, পায়ে করে কে বল করে? তাড়াতাড়ি হাতে করে সুন্দর করে বল করো। কোথায় গেলে পাপা? হ্যাঁ বল করো, বল করো। হ্যাঁ মারো মারো মামা মারো, পাপা, হ্যাঁ মারো মারো, ব্যাট দে দে দে, হ্যাঁ মারো, ইয়ে ইয়ে। দুই বাচ্চার স্নান কমপ্লিট হয়ে গেছে। এদিকে বড় বাচ্চা, ছোট বাচ্চা, আর এক বুড়ো বাচ্চা এখন মাথায় কালার লাগাবে। বাজে এখন 12:45, না 12:45 না 12:37। দুই বাচ্চা স্নান করিয়ে দিয়েছি, এখন ভাত রেডি হলে ভাত খাবে। এখন এখানে বসেছে দুজনে, রোদ্দুরে বসেছে, বিশাল ভালো রোদ আজকে ছাদে, ভাল লাগছে বসতে।
বাজে এখন 5:45। আমার ব্যাগটা গুছানো হয়ে গেছে। হুদা রান্নার সঙ্গে চলে গেছে বাড়ি, মেয়ে এখানে খাওয়া দাওয়া করছে, করে নিলে তারপরে বেরোবো। ভাই ফোন করেছিল, হ্যাঁ হ্যাঁ ভাই আসছে, হ্যাঁ ভাই আসছে, মামা আসলে তারপর আমরা বেরোবো, ঠিক আছে?
মামা আসবে, মামা
হ্যাঁ মামা বাইক কিরকম চলে?
বাড়িতে করে যাবো। দেখি দেখি, দেখো দেখো মাকে দেখো, মাকে দেখো।
এদিকে এদিকে ঘুরে কেমন চলে, কিরকম কিরকম এরকম বোঁ করে। এদিকে আসো, এদিকে আসো, মামার বাইক এদিকে, দেখি দেখি বাইক চালিয়ে আসো এখানে। যা চলে গেল। চলো চলো মামা মামা, কি হয়েছে কি হয়েছে? কার চাবি এটা? মামার কি কি এটা?
মামার কিসের চাবি?
কি এটা? কি এটা? বাইকের কি? হ্যাঁ মামার পাপি, মামার বাপি।
মামার মামা
মামাম কোথায় এসেছো? এটা অফিস তোমার? কোথা থেকে আসলে অফিসে? হ্যাঁ মামা বাড়ি থেকে অফিসে আসলে? ও আচ্ছা আচ্ছা, তা অফিসটা ভালো? খুব ভালো। এগুলো কি বক? একটু মুখটা দেখাও, একটু মুখটা দেখাও বাবা।
Welcome to home. Home bomb না,
Welcome to bomb.
Home.
চলো লিফট এসে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, লিফট এসে গেছে, চলো। টাটা কি, আমরাও যাবো, চলো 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 চলো, ঢোকো ঢোকো। হ্যাঁ কোথায় যাচ্ছি আমরা? হারমোনিয়ামের দোকানে। কোথায় যাচ্ছি বলো? হারমোনিয়াম বলো,
বলো গান শিখবো।
বলো হারমোনিয়ামের দোকানে। কোথায়? বলতে পারে না।
বলো দোকানে, বলো দোকানে।
হ্যাঁ দোকানে।
একটা কথা শেষ।
আজকে হারমোনিয়ামটা বাড়ি থেকে তো নিয়ে আসলাম, আমাদের নিচে একটা হারমোনিয়াম ঠিক করার দোকান আছে, তো ওখানে দিয়ে এসেছিলাম উপরে। এখন যাচ্ছি, দেখি কি ভুল আছে কি ঠিক আছে কি ঠিক করতে হবে, ওগুলো সব দেখতে। চলো। এই ভিডিওটা আমি শেয়ার না করে পারলাম না, এত সুন্দর করে এখান থেকে ও তুলছে চামচে করে। আমি একটু চাউমিন খাচ্ছিলাম তো ওকে একটুখানি দিয়েছিলাম, বাড়িতে বানানোই চাউমিন। দেখো মুখে হাত দিয়ে সুন্দর করে ঢোকাচ্ছে মুখের মধ্যে। এটা কি খাচ্ছ মা? হ্যাঁ দেখো দেখো কি সুন্দর করে তুলছে। সোনা মামাতা, আমার সোনা মাতা। বাজে এখন 8:45। পিসি মিতাদি সব চলে গেছে। পিসি যাবে একটু ইয়ে করতে, কি বলে, কোথায় মেলা হচ্ছে ওখানে আমাদের ওদিকেই, তো ওখানে কি সব শোটো হচ্ছে ওগুলো দেখতে যাবে। বললাম ঠিক আছে যাও। এখানে এই যে মিহিরানি বসেছে, বসে বসে এই যে খাওয়া দাওয়া করছেন, একটু একা একা হাতে তুলে তুলে খাচ্ছে। যাই হোক আমি একটু বসে আছি, ওর সঙ্গে একটু খেলাধুলা করছি, গল্প টল্প করছি। অরিন্দম গেছে চেম্বারে, অরিন্দম আসুক, আসলে তারপর আবার দেখা হবে।
আমি একটু এখানে সোফাটাতে এখানে মাথা দিয়ে এই যে পাটার উপর এরকম করে পাটা তুলে শুয়েছি। হ্যাঁ, আর একজনকে দেখো আমার মতন সোফায় শুয়ে পায়ের উপর পা তুলে শুয়ে আছে। এই যে আমি এরকম পায়ের উপরে পাতা তুলেছি, উনি এরকম পায়ের উপর পা তুলে এরকম ভাবে শুয়ে আছেন সোফাতে আমাকে নকল করে। ভালো লাগছে এরকম করে শুতে? হ্যাঁ, কার সাথে শুয়েছো তুমি এরকম করে? ওইটা কে? হ্যাঁ হ্যাঁ, মিহি ওটা। ওলে আমার ছোনালে। মাঝে মাঝে ভাবি কি করে এত বড় হয়ে যাচ্ছে পুতপুত করে মামটা, কি করে তো বড় হয়ে যাচ্ছে। ওটা মিহি, মিহি বোনটা মিহু না, ওটা মিহি। কে ওটা? এটা মিহি, আমার সোনা মিহি। ওই বাবা। বাজে এখন 10টা। মিহিরানি একটু ঘুমিয়ে পড়েছিল, উঠে পড়েছে ঘুম থেকে। ওর রুটিও রেডি করে দিয়েছি, অরিন্দম চলে এসছে, খাওয়াবে। আমি বারান্দায় আসলাম একটা কারণে। পিছনে আওয়াজগুলো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, কোথাও একটা ডিজে হচ্ছে। হ্যাঁ, কোথাও একটা না, আমাদের অ্যাকচুয়ালি গলির পিছনে একটা ক্লাব আছে, এখানে সরস্বতী পুজো, ওই যে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ আশা করি। সরস্বতী পুজো হয় এখানেই হয় প্রত্যেকবার। এটা শুনে আমার না আমাদের কলেজ লাইফের কথাটা মনে পড়ে যাচ্ছে। আমাদের কলেজ লাইফের একটাই গ্রুপ ছিল, আমি, আশিকুর, দেবসার্গি, সুমন, আর হচ্ছে ওদিকে কৌশিকী, বসুন্ধরা, সুবর্ণা, নন্দিনী, পৌমিতা, শঙ্করশ্বেতা, এরা। অরিন্দম যদিও আমাদের গ্রুপে অনেক পরে জয়েন করেছে, সেটা থার্ড ইয়ারেরও লাস্টে। তো আমরা জেনারেলি এই কজনই সবসময় একসাথে থাকতাম, ঠিক আছে। তো যখন আমাদের ফেস্ট হতো, পাগলের মতন কে নাচতে পারে কে নাচতে পারে না নিকুচি করেছে, মানে সেগুলোকে ভাবতামও না, পাগলের মতন নাচানাচি করতাম। বিশেষ করে আমি, সুমন, আশিকুর, আমরা এই কজন, আর সুবর্ণা, কৌশিকী, বসুন্ধরা, আমি, সুমন, আশিকুর আর হচ্ছে সুবর্ণা, এরা তো মানে করতামই করতাম, পাগলের মতো নাচানাচি করতাম। এই গানগুলো না তখন চলতো কলেজে ফেস্টের সময়, ভাল লাগছে শুনতে, সে কলেজ লাইফের কথা মনে পড়ছে।
মামা আলু আর
হাতে চুড়ি পরেছে, মাথায় হেবন পরেছে, ওর রাত্রিবেলা সাজুগুজু হয়েছে।
মামার টিফিন আলু আছে।
মামার টিফিনে আলু আছে আজকে? মামা তো আলু খাওয়াই বারণ। এ বাবা,
আর বাবার টিফিনে কি দিচ্ছ আজকে? আলু। আলুর কি?
বাবার টিফিনেও আলু, মামার টিফিনেও আলু। কি করছো মামা? ননি পরীক্ষা চলছে, ননির সাথে আমাদের আজকে দেখা হয়েছিল তাই তো? সবাই ননি দাদার কথা জিজ্ঞেস করে, ননি কোথায়?
ননির পরীক্ষা।
রনি দাদার পরীক্ষা, ননি গোলুরও পরীক্ষা, সবার পরীক্ষা চলছে মা।
গোলুর কাছে যাবো। গোলু একমাত্র পরীক্ষা কার নেই?
দাদা ভাইয়েরও পরীক্ষা,
দাদা ভাই হুদা হুদা পাপা পাপা
হুদা দাদারও পরীক্ষা, শুধু তোমারই পরীক্ষা নেই মা।
তোমার আর বাবার।
বাবার তো সারাদিন পরীক্ষা।
এই এটা কি হলো?
যা ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস।
আরে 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 আরে,
চুল থাকতেও কিছু পড়াতে পারলাম না, চুল নেই এখনো কিছু পড়াতে পারছি না, ব্যাস।
এটা বাবাকে পরিয়ে দাও, দাও বাবাকে পরিয়ে দাও, বাবাকে বাবাকে কে?
এই এই মা,
আরে আরে আস্তে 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 আসো, আস্তে আস্তে। উড়ে বাবারে, উড়ে বাবারে। নাচো।
কি হয়েছে? পাতলা যাচ্ছে। নাচো নাচো। এ বাবা বাবা, যাবি যাবি দেখতে যাবি?
না না, ভয়, ওখানে বস্তা আছে, বস্তা কি আছে দেখি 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 দেখি, কই কই কই, কে লুকিয়েছে?
চল দেখে আসি করে।
তুমি কে? কি ওর নাম মিতা।
মিতা
ও মিতা, তুমি কি মিতা?
আতি
আন্টি। এ মাছু দে একটু, মাছু খেতে গেছে, মাছু খাবে।
ঝাল প্রচন্ড
একটু জলে ধুয়ে দে।
ঝাল, ও খাবে না। খাবে? এই তো মাছ।
হাতে নাও, খাইয়ে দাও, এখন আর হাত করো না মা। খেয়েছ? কেমন খেতে? পাও খেতে ভালো?
ঝাল ঝাল জল দে।
ঝাল ঝাল, আছো আছো, জল খাবো, আছো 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 আছো।
কি হয়েছে?
তোমার কি নিয়ে নিয়েছে মা?
তোমার তো চুলই নেই।
চিউনি। বল আবার তো হবে
তো ততদিন আমি একটু আঁচড়াই তোমারটা দিয়ে।
না। কে আঁচড়াবে তোমার চিরুনি দিয়ে?
হ্যাঁ মা, মাই তো আঁচড়াচ্ছে।
তা মাই তো আঁচড়াচ্ছে। ঠিক আছে, অসুবিধা নেই তো। আঁচড়াও
আঁচড়ানো হয়ে গেছে।
আঁচড়াও।
তোমার একটু চুল টাকুটা আঁচড়ে দিয়ে
তোমার এই টাকুতে চুল,
ওই বাবা,
ক্রিম দে টাকুতে।
ও বাবালি, ও বাবালি, বাবালি। ক্রিম দেবো? বেরিয়েছে? বলছে বেদইনি। এ বাবা, এবার বেরিয়েছে, অনেকটা বেরিয়ে গেছে।
এই এই বেশি বেরিয়ে গেছে। এই এই কাকে মাখাবে?
মেখে নাও।
টাকে মেখে নাও, টাকে মেখে নাও। অনেক বেরিয়ে গেছে। গালে নিজে মাখলো, এবার কোথায় মাখবে? মাথায়।
এরা মাথায় কে কি মাখে?
টাকে মাথা চকচক করবে। এই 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 এই,
না, মাথায় মাথায় না, মাথায় ক্রিম মাখতে নেই। মাই কোথায়? মাই কোথায়? মুখে মেখে নাও, মুতে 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 মেতে নাও। আমিও তো মুতে মেতে নি। ও মাই দেখো,
হ্যাঁ দেখ মাথায়ও মেখে নিল।
আর তো আছে তো মা তো বাবা, মায়ের মুখে তো মাতিয়ে দাও।
দেখ দেখ দেখ, ঠিক আছে।
যে এই বেবি, তোকে খাবো নাকি তোকে খাবো না তোকে খাবো? কাকে খাবে মা? এই বেবিটাকে? ও ওইখানে ওই ছোট বেবিটাকে খাবে? সিংহ খাবে না কাচুকে খাবে? ছোট বেবিটাকে? কাচুকে? কাচুকে এইটাকে খাবে? খাবে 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 খাবে। কোনটাকে? এইটাকে না এইটাকে? এইটাকে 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 মিহি মিহিকে নিলাম। এটা কি হলো? চোখের জল, নাকের জল আমার মেয়েটার।
কার কাছে?
বাবা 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 কাছে।
আসো আসো, বাবার কাছে আসো, দৌড়ে আসতে হবে কিন্তু, একটু দৌড়াতে হবে, একটু দৌড়াতে হবে, একটু।
বাবার কাছে যাও।
বাবা উল্টে গেছে, বাবা উল্টে গেছে।